মরতেছে নাকি?
ভাই জোরে দাও, শালি মরে না কেউ এখন পর্যন্ত।
ধর, ধর, তাড়াতাড়ি ধর।
ধর ভালো করে ধর, এ মরে না কি লেগে?
এই সময় আমার কি হইল?
সত্যি তো এই অসময় আবার কে আসলো?
বোন তুই চিন্তা করিস না, আমি আইসা পড়ছি, চল চল।
বোন তুই চিন্তা করিস না, আমি যেহেতু এসে পড়ছি, আজকে বাইসে গেছে দেখে কি হয়েছে, আরেকবার বাঁচতে পারবে না, ওকে শেষ করবই।
আচ্ছা এসব কথা রাখ এখন, তাড়াতাড়ি চল দেখি কে আসলো।
চল চল চল।
আরে তুমি অসময় অফিস থেকে বাসায় ফিরলা?
হ্যাঁ আমি অসময় আসছি। আমার বোনের সাথে তোরা দুইজন কি করতেছিলি?
আমরা দুজন তোমার বোনের, না না তোমার বোনের সাথে তো আমরা সবসময় ভালো আচরণই করি।
ভালো আচরণ করিস না? তাহলে আমার বোন কাঁদতেছে কেন?
কাঁদতেছে মানে ও খাবার চাইছিল তো দিতে একটু লেট হয়েছে, এই কারণে কান্না করতেছে।
কি খাবার জন্য কান্না করতেছিল না কিসের জন্য কান্না করতেছিল আমি সব জানি।
কি জানো তুমি?
আমি কি জানি? তাহলে শোন। এ দাঁড়া তো এক মিনিট দাঁড়া। কি ব্যাপার, আমার বাড়িতে এগুলো কি চলতেছে? হ্যাঁ হ্যাঁ, আমার তো এখনই আমার বাসা যেতে হইব। এবার বুঝছস আমি কি জানি?
হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু কি করবো বলো? তোমার এই বোবা বোনের যন্ত্রণা আমি আর নিতে পারতেছি না। একটা কথাও শুনে না, সারাদিন বাসার মধ্যে কথা তো বলতে পারে না, শুধু এও এও এও, এগুলো আর আমার সহ্য হচ্ছে না। আর আমি যা করেছি ঠিক করেছি।
ঠিক করছস না? আরে বোনটা তো আমার, বোনটা তো তোর না। তুই বুঝবি কি? আমার বাপ মা মরা বোনটাকে আমি যে কত কষ্ট করে মানুষ করছি একমাত্র আমি জানি। হ্যাঁ তুই বুঝবি কেমনে রে? তুই তুই কেমনে বুঝবি? হ্যাঁ এখন বালিশ লো, আমি একটা বালিশ লো, তোর বাইরে বাইরে পাবো না।
না না না, আমার বাইরে বাইরে না
ও আচ্ছা, নিজের বাইরের জন্য দরদ উতলায় পড়লো। হ্যাঁ হ্যাঁ, আর এটা কি আমার বোন ছিল না? এই তুই কি ভাবছিস? হ্যাঁ আমার বোনের সাথে খারাপ ব্যবহার করবি, আমার বোনকে মাইরা ফেলানোর চেষ্টা করবি, আর আমি তোর সাথে ঘর করবো, তা কখনো হতে পারে না। এখন এই মুহূর্তে তুই আমার বাসা থেকে বেরো যা, তোকে আমি তালাক দিলাম। তোর এই ভাইটাকে লয়ে যা, আর ডিভোর্স লেটার তুই পেয়ে যাবি বাড়িতে। যা বাইরো,
না না, দেখো আমি শেষবারের মতো তোমার কাছে ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দাও। তুমি এরকম সিদ্ধান্ত নিও না, তুমি আমায় ডিভোর্স দিও না।
কোনো ক্ষমা হবে না, বাইরো এখন তুই বাইরো আমার চোখের সামনে থেকে তোর ভাইকে নিয়ে বাইরো, বাইরো যা। বোন তুই কোনো চিন্তা করিস না, তোর এই ভাই জীবিত আছি, আর তোর এই ভাই জীবিত থাকতে তোর কোনো সমস্যা হবে না। যত বড় বিপদই হোক না কেন সেই বিপদ আমার উপর আসতে হবে, ঠিক আছে? আর তুই আমার একমাত্র মা মরা বোনটা, আরে তোর জন্য এমন দশটা বউ আমি সাথে রাজি আছি, ঠিক আছে? আয় বোন আয়।